Good morning friends, welcome back to my channel Extra Time 2। Extra Time 2 চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমার চ্যানেলে অনেকদিন কোনো রকম ভিডিও আপলোড আমি করিনি, তার কারণ অথেন্টিক কোনো তথ্য আমি পাইনি। তার জন্য দেখলাম তোমাদের সময় নষ্ট করে আমার লাভ নেই, আর আমারও সময় নষ্ট করে লাভ নেই অযথা ভিডিও করি। তো তার জন্য ভিডিও করিনি। এইবারে কিছু একটা তথ্য হয়তো তোমাদের মধ্যে শেয়ার করবো যেটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। আর ভিডিও শুরু করার পূর্বে তোমাদের বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর রেগুলার ভিউয়ারদের অবশ্যই ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেন করবে? চ্যানেলটি কিন্তু তোমাদের সঙ্গে সবসময় ছিল, আছে, থাকবে। আজ থেকে তোমাদের স্কুল জয়েনিং পর্যন্ত এই চ্যানেল তোমাদের সঙ্গে থাকবে। তো চলো শুরু করি। দেখো, 2022 টেট পাসদের জন্য interview notification সবচেয়ে বড় দাবি। আর এই সবচেয়ে বড় দাবির সবচেয়ে বড় বাধা হলো ওবিসি মামলা। তোমরা সকলেই অবগত এই বিষয়ে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ওবিসি কিন্তু মামলাটা মিটে গিয়েছে। তাহলে ওবিসি মামলা মিটে গেল, নোটিফিকেশান কি চলে আসবে? না, ওবিসি মামলা মিটলেই যে নোটিফিকেশান খুব সহজে চলে আসবে এটা কিন্তু বলা যাবে না। আমরা দেখেছি পর্ষদ বিভিন্ন সময় বিভিন্ন এক্সকিউজ দেখিয়েছে, সরকার এক্সকিউজ দেখিয়েছে। তো আজকে ওবিসি মামলা মিটেছে, অন্য কোনো এক্সকিউজ দেখাবে না, সেটা কি করে আমরা বুঝব? তো তার জন্য আমাদের প্রথমেই বলবো যে একটা বৃহৎ আন্দোলনের প্রয়োজন। ইতিমধ্যে আমরা দেখেছি 2022 ঐক্যমঞ্চ একটা আন্দোলনের ডাক দিয়েছে। কবে সেটা? 19শে আগস্ট। আমরা যদি দেখি 19শে আগস্ট পর্যন্ত কোনো রকম নোটিফিকেশান আসছে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের 19শে আগস্ট বৃহৎ আন্দোলন করতে হবে। এখন তোমরা বলছো আন্দোলন তো আমরা দীর্ঘদিন করেছি, আন্দোলনের আসলে কোনো মূল্য আছে কিনা? দেখো, আন্দোলনের মূল্য কিন্তু সঠিক সময় সঠিকভাবে আন্দোলন করলে আন্দোলনের থেকে বড় মূল্য কিছুতে পাওয়া যায় না। এখন আন্দোলন করা আর আগের আন্দোলন করার মধ্যে অনেকটাই পার্থক্য আছে। এখন আন্দোলন করলে কী হবে? কারণ আমরা জানি খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রাজ্যে নির্বাচন শুরু হচ্ছে, বিধানসভা নির্বাচন সবচেয়ে বড় নির্বাচন। তো 2026-এর প্রথম দিকেই কিন্তু নির্বাচন শুরু। তো সেই জায়গা থেকে সরকার এই আন্দোলনগুলোকে কিন্তু মোকাবেলা করার চেষ্টা করবে। অর্থাৎ এই আন্দোলন যদি আমরা বৃহৎ থেকে বৃহত্তর করতে পারি, সরকার কিন্তু এর ফলাফল তোমাদেরকে প্রদান করবেই। কেন? কারণ তুমি যদি 10,000 আর হচ্ছে স্টুডেন্ট নিয়ে 10,000 চাকরি প্রার্থী নিয়ে তুমি যদি আন্দোলন করতে পারো, সেক্ষেত্রে 10 লক্ষ ভোটারের কিন্তু প্রভাব পড়বে। তো সেই জায়গা থেকে সরকার চাইবে না এই আন্দোলনটা নেগেটিভ প্রভাব ফেলুক তাদের জন্য। সরকার কিন্তু একটা নোটিফিকেশনের ব্যবস্থা তোমাদের জন্য করবেই। আর ইতিমধ্যে 3 বছর অলরেডি অতিক্রান্ত 2022 টেট পাস করে, তো সেই জায়গা থেকে নোটিফিকেশান আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই প্রবল হয়েছে। তোমরা বিভিন্ন রকম ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন পোস্ট কিন্তু ভাইরাল হতে দেখছো যে নোটিফিকেশান চলে আসছে। আমি তোমাদেরকে বলবো ওইসব চিন্তা ভাবনা ছেড়ে দাও, লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অবশ্যই তোমাদের কিন্তু লড়াই করে অধিকার ছিনিয়ে আনতে হবে। আমি তোমাদেরকে বলছি এটা পশ্চিমবঙ্গ বস, এখানে স্বার্থ ছাড়া এক পাও কেউ চলে না। তুমি ভাবছো তোমার জন্য নোটিফিকেশান এমনি এমনি চলে আসবে না, তোমাকে কিন্তু লড়াই করে নোটিফিকেশান নিয়ে আসতে হবে। তো প্রত্যেককে বলবো ঘরে বসে থাকলে হবে না, যেখানে যে পোস্ট আসছে আসুক, বিভিন্ন পেজ থেকে দেখছি যে নোটিফিকেশান চলে আসছে, আপনারা পড়াশোনা করুন। তারা ভালো বলছে, পড়াশোনা করতে বলছে, সঙ্গে পড়াশোনাটা করতে হবে, কিন্তু নোটিফিকেশান নিয়ে আসতে গেলে তোমাদেরকে অবশ্যই কলকাতায় আসতে হবে, রাজপথে আসতে হবে, আন্দোলন করতে হবে। আমি আসছি, তোমরাও আসো। আমি প্রত্যেককে বলবো যারা আমার ভিডিওটি দেখছো তাদের প্রত্যেককে বলবো যে অবশ্যই তোমরা কিন্তু আসো, দেখা হবে। আমি এর আগেও গিয়েছি, অনেকের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, আবার হবে। আর বিশেষ করে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপে যারা আসো তাদের প্রত্যেককে বলবো যে আমরা প্রত্যেক দিনই আলোচনা করি বিভিন্ন বিষয় নিয়ে, তারা কিন্তু স্পেশালি একজনও বাদ না যায়। আমি তাদের সঙ্গে অবশ্যই মিট করব, সবাই আমরা খুব একটা ভালো দিন কাটাবো এবং নিজের অধিকার কিন্তু ছিনিয়ে আনবো। Thank you, tata.